বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কক্সবাজারের স্পেশাল লইট্টা মাছের ঝুরি ভুনা। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি 500 গ্রাম লইট্টা মাছ নিয়েছি। মাছগুলোকে খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এগুলো সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছে কিন্তু লবণ থাকে, তাই মাছে লবণটা কম পরিমাণে দিতে হবে। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে আমি এর মধ্যে 1/3 কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই মাছের ঝুরি বোনাতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা আরও 1 মিনিটের মতো আমি ভেজে নিব। আরও 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী, সেই সাথে দিয়েছি হাফ চা চামচের থেকে সামান্য একটু বেশি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং 1/3 চা চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া। আরও দিয়েছি কয়েকটা কাঁচামরিচ এভাবে ফালি করে। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই প্রথমে কিন্তু লাল মরিচের গুঁড়াটা কম করে দিয়েছি, না হলে আপনারা কিন্তু 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করবেন। মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে মশলাগুলো খুব বেশি পুড়ে না যায়। আর যখনই এই ঝোলটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর এভাবে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নিব। আর এরই মধ্যে কিন্তু মাছগুলো একদম নরম হয়ে যাবে। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে মাছ থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিব। আর এই কাজটা কিন্তু খুবই সহজ, যেহেতু এই মাছগুলো অনেক বেশি নরম থাকে, তাই কিছুক্ষণ কুক করে নেওয়ার পর যখন কাঁটা চামচ দিয়ে এভাবে আঁচড়ে নেবেন তখন খুবই সহজেই কাঁটা থেকে মাছের মাংসের অংশগুলো আলাদা হয়ে যাবে। এই যে দেখেন কতটা সহজে করা যাচ্ছে। আর এভাবে কাঁটাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। তাই কিন্তু এই লইট্টা মাছের ঝুরি বোনাটা করতে আমার কাছে একদমই সহজ লাগে। সবগুলো কাঁটা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি আরও 10 মিনিটের মতো জাল করে নিব। আর এরই মধ্যে কিন্তু এর ঝোলটা শুকিয়ে যাবে। জাল করার সময় অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এ পর্যায়ে প্যানের নিচে লেগে যাওয়ার চান্স থাকে।
তো কিছুক্ষণ এভাবে কুক করে নেয়ার পর আমাদের ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এ পর্যায়ে ধনেপাতা কুচিটা দিলে খেতে অনেক বেশি টেস্ট লাগে। আর এই ঝুরি বোনার টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি আরও 1 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই বেড়ে যাবে। আপনারা চাইলে কিন্তু সামুদ্রিক মাছ ছাড়াও যে কোনো মাছ দিয়ে এই ঝুরি বোনাটা করতে পারেন, যার কাঁটাগুলো খুবই সহজে ছাড়িয়ে নেওয়া যায়। তো আমার এই মাছের ঝুরি বোনাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।